হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে 1xBet-এ। তো আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো, আরও টাকা ইনকাম করার জন্য আমরা এখন গেম খেলি, আর তার জন্য আমরা চলে আসলাম 1x গেমে। এইখানে কিন্তু শুধুমাত্র টাকা ইনকামের জন্য কিন্তু আসা হয় না, এখানে কিন্তু মূলত হচ্ছে সময় কাটানোর জন্যই আসা হয়। আর গেম খেলে যে প্রচুর টাকা ইনকাম করবো এটাও কিন্তু মিথ্যা কথা। গেম খেলার মধ্যে এখানে লাভ লস থাকতে পারে, তো এই জন্য আমি খেলি মূলত এনজয় করার জন্য, যাতে করে আমার লাভ কিংবা লসের দিকে যেন আমার ফোকাসটা না থাকে। তো এখন আমরা চলে আসলাম ট্রুথ অর লাই খেলতে। তো এখানে দেখো প্রথমেই আসছে ট্রুথ নাকি লাই, চলো ট্রুথে যাই। Next card to red H, দেখো 970 টাকা জিতে গেলাম। এখন কি next card to be spade, লাই দিয়ে দিই। দেখো এইবারও জিতে গেলাম। তবে এখন আসলো 650 টাকা। নেক্সট কার্ড টু হার্ট, এটাও লাই দিয়ে দিই। আরে ট্রুথ দিয়ে দিলে তো 3.9 গুণ পেয়ে যেতাম। ক্লাবস মিস হয়ে গেল। ব্ল্যাক, এটা পড়বে না, আরে ব্ল্যাকই পড়ছে। Next card to be red, red পড়ছে, পেয়ে গেলাম 970 টাকা। তারপর কি next card to be black, H, shit, আবার মিস হলো। ব্যাপার না, আবার খেলবো। চলো এটা ক্লাবস নিয়ে নিই।
মিস হয়ে গেল। Red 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 black, yes, আমি ব্ল্যাকই দিয়েছি। তো যাই হোক, 970 টাকা পেয়ে গেলাম। Clap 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 claps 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 claps, heart পড়ছে। Next card to speed speed speed, আহা, আবার হার্ট পড়ছে। Next card to be black, yes black black, yes black পড়ছে। 970 টাকা। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet 77। Sheet, এতবার হার্ট পড়ছে আগে, ভাবলাম এবারও হার্ট পড়বে। বাহ, 1950 টাকা জিতে গেলাম। চলো আবার খেলি। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet 77। এবার মিস হয়ে গেল। দেখো আমাকে উইশ করতেছে গুড লাক হিসাবে, কিন্তু আমার ডায়মন্ডই পড়ে না। তাহলে গুড লাক উইশ করে লাভ কি? দেখি এবার হার্ট পড়ে কি না। না, এবারও পড়ে নাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা ওইভাবে গেমগুলো খেলো, আশা করি তোমরাও এখানে এনজয় করতে পারবা, সময় কাটাতে পারবা, পাশাপাশি টাকাও ইনকাম করতে পারবা। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।